গুরু শুক্র জ্যোতি শুরু হচ্ছে 19শে মে এবং কন্টিনিউ করবে 12ই জুন পর্যন্ত। তাই এই 19শে মে থেকে 12ই জুন অর্থাৎ প্রায় 23 দিন, 23 বা 24 দিন, এই যে 23 বা 24 দিন, এই সময় কিন্তু রাশিচক্র আপনাকে বড় সুযোগ এনে দেবে। মকরের পঞ্চম ভাবে এই ঘটনা ঘটতে চলেছে। তবে একটু দুঃখের কথাও আছে, বৃহস্পতি কিন্তু মকরের জন্য খুব একটা শুভ গ্রহ নয় এবং আরও একটি গ্রহ অর্থাৎ রবি, তিনি কিন্তু মকরের জন্য অষ্টমপতি, তিনিও এই জ্যোতির মধ্যেই অংশগ্রহণ করছেন এবং তাকেও আমরা ওই ঘরেই দেখতে পাব। তৃতীয় রাহুর অবস্থান, মকরের সাড়ে সাতিও চলছে, তার সঙ্গে সঙ্গে পঞ্চমে শুক্রের অবস্থান। এইটা কিন্তু কিছুটা যেন রিলিফ, মরুভূমির মধ্যে মরুদ্বারের শীতলতা সৃষ্টি করবার একটা চেষ্টা, সেটা কিন্তু এই শুক্র সঞ্চারের মধ্য দিয়ে আমরা দেখতে পাব। মকরের জন্য বৃহস্পতি তৃতীয় পতি দ্বাদশপতি, শুক্র আবার পঞ্চমপতি দশমপতি, অর্থাৎ একক রাজ্যকারক গ্রহ। তাই পঞ্চম দ্বাদশ সম্পর্ক যেমন বিবাহ বহির্ভূত প্রেমের সম্ভাবনা নির্দেশ করে, ঠিক তেমনভাবেই গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা, সেটাও কিন্তু এই কম্বিনেশন নির্দেশ করে। আবার এটাই যখন তৃতীয় দশম সম্পর্ক আমরা হিসেব করব, নিজের চেষ্টায় নিজের উদ্যমে চাকুরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে নিজের চেষ্টাকে বাস্তবায়িত করবার ক্ষমতা প্রাপ্তি, এই বিষয়গুলি দেখতে পাওয়া যাবে এবং খুব সহজভাবেই মকর রাশি মকর লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে নিজের কোয়ালিটিকে প্রতিষ্ঠিত করতে পারবেন, যে কারণে তিনি অন্যদের থেকে আলাদা। তার ক্রিয়েটিভিটি, তার গুণাবলী, তার চিন্তা, তার চেতনা, যেগুলি তাকে অন্যদের থেকে খুব সহজেই ডিফারেন্সিয়েট করতে সাহায্য করে, সেই কোয়ালিটিগুলিকে ওপেন করবার দিকে এক ধাপ এগিয়ে যাবেন মকর রাশি মকর লগ্নের মানুষরা। মকর রাশির সেই সমস্ত জাতিকা যারা ট্রেডিং স্টার্ট করবেন ভাবছেন, ট্রেডিং ওরিয়েন্টেড কোনো ক্লাস করবেন, দেখতে পাচ্ছেন আশেপাশের মানুষরা ট্রেডিং করে অনেকটা উন্নতি করছে এবং শেয়ার মার্কেটের যে ট্রেন্ড, যে গ্রাফ, সেগুলো যেন কেমন উপরের দিকে, মনে হচ্ছে শেয়ার মার্কেটে প্রচুর টাকা রয়েছে, সেই সমস্ত মানুষরা কিন্তু এবার একটা সুযোগ নিতে পারেন। তবে শিখে বুঝে ইনভেস্ট করতে হবে আপনাকে। কিছু কিছু মকর রাশি বা লগ্নের মানুষ, তাদের কিন্তু বেটিংয়ের টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে এবং যদি এই ধরনের কোনো বেটিংয়ে পার্টিসিপেট করেন, আপনার কিন্তু অর্থহানি নিশ্চিত। এবং যেহেতু অষ্টমপতি তৃতীয়পতি পঞ্চমপতি একত্র হয়ে রয়েছে, আপনার অর্থনৈতিক বিধ্বস্ত হওয়া এটা কিন্তু কেউ আটকাতে পারবে না। সুতরাং এরকম যে কোনো রকম টেন্ডেন্সি যদি আপনার থাকে, সেখান থেকে দূরে সরে থাকাই আপনার জন্য উচিত। দামি জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, ফাটকা টাকা পয়সাও নষ্ট হতে পারে। মকর যদি আপনার লগ্ন কিংবা রাশি হয় এবং জন্মকুণ্ডলিতে শনিদেব তিনি যদি দুস্থানগত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা আপনাকে ফেস করতে হবে। মানসিক দিক থেকে চাপ, ডিপ্রেশন, হতাশা এই ধরনের বিষয়গুলি আসতে পারে। আবার এই শনিদেবী যদি দশম ভাবগত হয়ে থাকেন কিংবা একাদশ ভাবস্থ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার চাকুরি প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। মকর সম্পর্কে যদি আপনি আরেকটু জানতে চান কিংবা জ্যোতিষ সম্পর্কে যদি আরো কিছু তথ্য প্রাপ্ত হতে চান, ক্লিক করুন আই বাটনে, দেখুন নতুন বেশ কয়েকটি ভিডিও। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বৃহস্পতি এবং শুক্রের সংযুক্তি। বৃষ রাশিতে বৃহস্পতি শুক্র একত্র হতে চলেছেন, মকর রাশির উপরে তার কি প্রভাব পড়বে? প্রথমেই আমরা জেনে নেব কবে থেকে কবে বৃষ রাশিতে এই জ্যোতি দেখতে পাওয়া যাবে। গুরু শুক্র জ্যোতি শুরু হচ্ছে 19শে মে এবং কন্টিনিউ করবে 12ই জুন পর্যন্ত। তাই 19শে মে থেকে 12ই জুন অর্থাৎ প্রায় 23 দিন, 23 বা 24 দিন, এই যে 23 বা 24 দিন, এই সময় কিন্তু রাশিচক্র আপনাকে বড় সুযোগ এনে দেবে। মকরের পঞ্চম ভাবে এই ঘটনা ঘটতে চলেছে। তবে একটু দুঃখের কথাও আছে, বৃহস্পতি কিন্তু মকরের জন্য খুব একটা শুভ গ্রহ নয় এবং আরও একটি গ্রহ অর্থাৎ রবি, তিনি কিন্তু মকরের জন্য অষ্টমপতি, তিনিও এই জ্যোতির মধ্যেই অংশগ্রহণ করছেন এবং তাকেও আমরা ওই ঘরেই দেখতে পাব। প্রত্যেকটি গ্রহই যথেষ্ট বলবান। তবে বৃহস্পতি পঞ্চমে থাকাকালীন যে সমস্ত আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যাবে, সেগুলোর জন্য কিছু প্রিকশনস, কিছু সাবধানতা অবলম্বন করার ইচ্ছে থাকলে সেটা এই সময় করা যেতে পারে। কারণ শুক্র আবার এই ঘরে আসবে, সেটা কিন্তু প্রায় এক বছর পরে, এবং এই যে শুক্র বৃষরাশির উপর দিয়ে পাস করছে, এর একটা পজিটিভ বেনিফিশিয়াল ইম্প্যাক্ট সেটা কিন্তু প্রত্যেকটি মকর রাশি, মকর লগ্নের মানুষরা পাবেন। তৃতীয় রাহুর অবস্থান, মকরের সাড়ে সাতিও চলছে, তার সঙ্গে সঙ্গে পঞ্চমে শুক্রের অবস্থান, এইটা কিন্তু কিছুটা যেন রিলিফ, মরুভূমির মধ্যে মরুদ্বারের শীতলতা সৃষ্টি করবার একটা চেষ্টা, সেটা কিন্তু এই শুক্র সঞ্চারের মধ্য দিয়ে আমরা দেখতে পাব। ইতিমধ্যে বৃহস্পতির সঞ্চার ঘটেছে। মকর রাশি, মকর লগ্নের মানুষরা কিছুটা স্ট্রেসের মধ্যে রয়েছেন, সেখানে যখন শুক্র এসে উপস্থিত হবে তখন কিন্তু অবশ্যই মকরের কিছু ইমপ্রুভমেন্ট ঘটতে দেখতে পাওয়া যাবে। সেই বিষয়গুলি নিয়েই আমরা আলোচনা করব। মকরের জন্য বৃহস্পতি তৃতীয় পতি, দ্বাদশপতি, শুক্র আবার পঞ্চমপতি, দশমপতি, অর্থাৎ একক রাজ্যকারক গ্রহ।
তাই পঞ্চম দ্বাদশ সম্পর্ক যেমন বিবাহ বহির্ভূত প্রেমের সম্ভাবনা নির্দেশ করে, ঠিক তেমনভাবেই গর্ভস্থ সন্তানের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা সেটাও কিন্তু এই কম্বিনেশন নির্দেশ করে। আবার এটাই যখন তৃতীয় দশম সম্পর্ক আমরা হিসেব করব, নিজের চেষ্টায় নিজের উদ্যমে চাকুরি প্রাপ্তি, কর্মক্ষেত্রে নিজের চেষ্টাকে বাস্তবায়িত করবার ক্ষমতা প্রাপ্তি, এই বিষয়গুলি দেখতে পাওয়া যাবে। এবং খুব সহজভাবেই মকর রাশি মকর লগ্নের মানুষরা কর্মক্ষেত্রে নিজের কোয়ালিটিকে প্রতিষ্ঠিত করতে পারবেন, যে কারণে তিনি অন্যদের থেকে আলাদা। তার ক্রিয়েটিভিটি, তার গুণাবলী, তার চিন্তা, তার চেতনা, যেগুলি তাকে অন্যদের থেকে খুব সহজেই ডিফারেন্সিয়েট করতে সাহায্য করে, সেই কোয়ালিটিগুলিকে ওপেন করবার দিকে এক ধাপ এগিয়ে যাবেন মকর রাশি মকর লগ্নের মানুষরা। আবার দশমপতি পঞ্চমপতি শুক্র তিনি পঞ্চমে অবস্থান করে রয়েছেন এবং তার সঙ্গে সূর্যদেব অষ্টমপতি রয়েছেন, ফলে দুরারোগ্য ব্যাধি থেকে রোগ মুক্তির সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। এবং প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে, স্পেশালি প্রেমিকার সঙ্গে লং টার্ম সেপারেশন তার একটা সম্ভাবনা সেটাও কিন্তু ইন্ডিকেটেড হচ্ছে। ভালোবাসার মানুষটির কাছ থেকে লম্বা সময়ের জন্য দূরত্ব সৃষ্টি হতে পারে। যাই হোক, চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। মকর কালপুরুষের দশম রাশি, শনির দ্বারা প্রভাবিত পৃথ্বী তত্ত্বের চর প্রকৃতির রাশি। এই রাশির জাতক বা জাতিকা কখনো ছটফটে প্রকৃতির, আবার কখনো বেশ শান্ত প্রকৃতির হয়ে থাকেন। এই মকর রাশি মকর লগ্নের জাতক বা জাতিকা, তাদের মধ্যে যেমন শনির স্থৈর্য দেখতে পাওয়া যায়, তেমন চর রাশির একটা প্রভাব সেটাও দেখতে পাওয়া যায়। আবার তার সাথে সাথে পৃথ্বী তত্ত্বের রেসপন্সিবিলিটি, কর্মক্ষমতা, ভার বহন করবার ক্ষমতা সেটাও আমরা দেখতে পাই। পঞ্চমভাবে শুক্র রবি বৃহস্পতি কম্বিনেশন অবশ্যই শিক্ষার ক্ষেত্রে উন্নতি নিয়ে আসবে। শিক্ষা সূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা তৈরি হতে চলেছে। সেটা স্বল্পকালীন হতে পারে, সেটা দীর্ঘকালীনও হতে পারে, কিন্তু বিদেশ যাত্রার কিছু যোগাযোগ মকর যদি চান তাহলে তার ক্ষেত্রে কিন্তু অবশ্যই ঘটবে। দ্বিতীয় যে বিষয়টি মকরের ক্ষেত্রে আমরা দেখতে পাবো, মকরের ইমিউনিটি সিস্টেম বাড়তে দেখতে পাওয়া যাবে, রোগ মুক্তির সম্ভাবনা। এবং যারা দীর্ঘকাল ধরে কোনো দুরারোগ্য রোগেও ভুগছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু পঞ্চমপতি পঞ্চমে এবং তার সঙ্গে সঙ্গে দৈব চিকিৎসক বৃহস্পতি অবস্থান করবার কারণে এবং ন্যাচারাল হিলিংয়ের কারক গ্রহ রবি একত্রে থাকবার কারণে তারা কিন্তু সুস্থতা প্রাপ্ত হবেন। হঠাৎ করে নতুন কোনো ডাক্তার আপনার জীবনে আসতে পারেন কিংবা কোনো নতুন ট্রিটমেন্ট সিস্টেম আপনার জীবনে আসতে পারে, তার মাধ্যমে আপনার রোগ মুক্তির সম্ভাবনা অনেকটাই বাড়তে পারে। যে রোগের জন্য আপনাকে হয়তো বলা হয়েছিল অপারেশন করতেই হবে, সেই ক্ষেত্রে অপারেশন করতে হলো না, এমন একটা ঘটার সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। উচ্চশিক্ষার যোগাযোগ রয়েছে এবং শিক্ষার যে গতি প্রকৃতি সেটা পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়।
সন্তান প্রাপ্তির যোগ দেখতে পাওয়া যাবে, কারণ এখানে কিন্তু 3, 5, 8 সম্পর্ক সৃষ্টি হয়েছে এবং আমরা সবাই জানি 3, 5, 8 সম্পর্ক মানেই সন্তান প্রাপ্তি। অর্থাৎ মকর রাশি মকর লগ্নের জাতক বা জাতিকা তাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রের স্টেবিলিটি ফ্যাক্টর এটা বাড়তে চলেছে, কিন্তু যে প্রমোশন, যে ডেভেলপমেন্ট আপনি কর্মক্ষেত্রে ভেবেছিলেন হবে, সেটা কিন্তু কিছুটা পিছিয়ে যাওয়ার সম্ভাবনা এটা রয়েছে। কিন্তু যাদের ক্ষেত্রে চাকরি চলে যাওয়ার সংযোগ তৈরি হয়েছিল, যারা ভেবেছিলেন চাকরিটা হয়তো থাকবে না, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই চাকরির কন্টিনিউয়েশন বৃদ্ধি পাওয়ার সংযোগ তৈরি হতে দেখতে পাওয়া যাবে। জ্যোতিষ, তন্ত্র ইত্যাদি চর্চার ক্ষেত্রে একটা বড় ইমপ্রুভমেন্ট হতে চলেছে, কারণ পঞ্চমে শুক্র বৃহস্পতি, নবমে কেতুর অবস্থান। জ্যোতিষ শিক্ষা শুরু করবার জন্য এটা আদর্শ একটা সময় এবং এই সময় আপনি নিশ্চিন্তে নিঃসন্দেহে শুরু করতে পারেন জ্যোতিষ শিক্ষা। মকর রাশি মকর লগ্নের জাতক বা জাতিকা চাকরি প্রাপ্তির চেষ্টা করতে পারেন। মকর রাশির সেই সমস্ত জাতিকা যারা ট্রেডিং স্টার্ট করবেন ভাবছেন, ট্রেডিং ওরিয়েন্টেড কোনো ক্লাস করবেন, দেখতে পাচ্ছেন আশেপাশের মানুষরা ট্রেডিং করে অনেকটা উন্নতি করছে এবং শেয়ার মার্কেটের যে ট্রেন্ড, যে গ্রাফ, সেগুলো যেন কেমন উপরের দিকে মনে হচ্ছে, শেয়ার মার্কেটে প্রচুর টাকা রয়েছে, সেই সমস্ত মানুষরা কিন্তু এবার একটা সুযোগ নিতে পারেন। তবে শিখে বুঝে ইনভেস্ট করতে হবে আপনাকে। আরও একটি বিষয় এখানে মকরকে বুঝতে হবে, যদি আপনি বাড়ি বিক্রি করতে চান, একটি সম্পত্তি প্রপার্টি বিক্রি করে আরেকটা বাড়ি কিনতে চলেছেন, এই পারপাসেও কিন্তু এই সময়টা আপনাদের জন্য ভীষণই সাপোর্টিভ। মকর রাশি বা লগ্নের কিছু জাতক বা জাতিকা তাদের প্রেমের ক্ষেত্রে গন্ডগোল দেখতে পাওয়া যাবে। আবার বেশ কিছু মকর রাশির মানুষ তারা কিন্তু অতিরিক্ত রোমান্টিক হয়ে পড়বেন এবং তাদের ক্ষেত্রে ভালোবাসা একটা নতুন মাত্রা খুঁজে পাবে এবং প্রেম ভালোবাসা তার যে একটা লেভেল, সেখানে কিন্তু রোমান্টিকতার একটা চরম সীমা অতিক্রম করবার চেষ্টা দেখতে পাওয়া যাবে। এবং আপনার যিনি প্রেমিক কিংবা প্রেমিকা রয়েছেন তিনি কিন্তু আপনাকে নিয়ে যথেষ্ট গর্ব অনুভব করবেন। সন্তানের স্বাস্থ্য নিয়ে সামান্য দুশ্চিন্তা করার সংযোগ দেখতে পাওয়া যায়। বিদেশ যাত্রার ক্ষেত্রে কাগজপত্র কমপ্লিট হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বাবার স্বাস্থ্য উন্নতির সংযোগ রয়েছে মকরের ক্ষেত্রে। বাবার সঙ্গে মতের অমিল হঠাৎ করে সৃষ্টি হতে পারে। আবার বাবার কারণে অর্থহানির একটা সম্ভাবনা সেটাও কিন্তু মকরের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। বাবা নতুন কোনো একটা ব্যবসা করতে চাইছেন কিংবা নতুনভাবে কোথাও ইনভেস্ট করতে চাইছেন, এই ধরনের ঘটনা দেখতে পাওয়া যাবে। মকর রাশি মকর লগ্নের বেশ কিছু মানুষ তারা এই সময় লটারি কাটবেন এবং লটারিতে অর্থ প্রাপ্তিও তাদের ক্ষেত্রে ঘটবে। তবে অতিরিক্ত ব্যয় আমি কখনোই আপনাদেরকে করতে বলবো না। যতটা সম্ভব ন্যূনতম ব্যয়ের মাধ্যমে যদি লটারি পাওয়া যায় তো ভীষণ ভীষণ ভালো, অবশ্যই আপনারা এটা করতে পারেন। আরেকটি বিষয় এখানে মকরকে খেয়াল রাখতে হবে, কিছু কিছু মকর রাশি বা লগ্নের মানুষ তাদের কিন্তু বেটিং এর টেন্ডেন্সি দেখতে পাওয়া যাবে এবং যদি এই ধরনের কোনো বেটিং এ পার্টিসিপেট করেন আপনার কিন্তু অর্থহানি নিশ্চিত। এবং যেহেতু অষ্টমপতি, তৃতীয়পতি, পঞ্চমপতি একত্র হয়ে রয়েছে, আপনার অর্থনৈতিক বিধ্বস্ত হওয়া এটা কিন্তু কেউ আটকাতে পারবে না। সুতরাং এরকম যে কোনো রকম টেন্ডেন্সি যদি আপনার থাকে, সেখান থেকে দূরে সরে থাকাই আপনার জন্য উচিত। বিলাসিতা বাড়তে চলেছে মকর রাশি, মকর লগ্নের মানুষ। এবার চলে আসা যাক নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছেন উত্তরাষাঢ়া। কাজের চাপ বাড়তে চলেছে, কর্মক্ষেত্রে আপনাকে একটু বদনাম করবার চেষ্টা, আপনার সঙ্গে শত্রুতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা চাকরি প্রাপ্তির জন্য কোনো এজেন্সির শরণাপন্ন হয়েছেন তাদের অর্থনৈতিক দিক থেকে চাপ আসতে পারে। হয়তো কোনো এজেন্সিকে আপনি টাকা দিয়েছেন, তারা আপনাকে জব প্রোভাইড করবে, কিন্তু আলটিমেটলি সেই এজেন্সি প্রতারক বেরোলো কিংবা সেই এজেন্সির জব দেওয়ার লেভেল নেই, এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। প্রেমের ক্ষেত্রে অশান্তি ফেস করতে হবে। ঋণ থেকে মুক্ত হওয়ার চেষ্টা অবশ্যই আপনি করুন। হঠাৎ করে টাকা পয়সা কিছু হাতে আসতে দেখতে পাওয়া যাবে, অর্থাৎ ফাটকা ইনকামের সম্ভাবনা এটা কিন্তু রয়েছে। যদি আপনার হাতে এই ধরনের টাকা আসে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি আপনার ঋণ পরিশোধ করবার চিন্তা করুন। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে। কর্মতৎপরতা বাড়তে চলেছে। নান্দনিক কাজকর্ম আপনাকে খ্যাতি এনে দেবে। পুরনো কোনো সম্পত্তি বিক্রি বাট্টার মাধ্যমে লাভ হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে অবশ্যই অশান্তি ফেস করতে হচ্ছে উত্তরাষাঢ়াকে। ভাই বোনের সঙ্গে সম্পর্কেও ভালো হওয়ার সংযোগ দেখতে পাওয়া যাবে এবং দীর্ঘদিন ধরে চলতে থাকা পারিবারিক অশান্তি থেকে বেরিয়ে আসার একটা সংযোগ সেটা সৃষ্টি হতে পারে। শ্রবণা নক্ষত্রের জাতক বা জাতিকা, তাদের শরীর কিন্তু কিছুটা দুর্বল থাকার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বিলাসিতার জিনিসপত্র ক্রয় করবার চিন্তা করতে পারেন শ্রবণা নক্ষত্রের মানুষরা। বাড়িতে নিজের প্রিয় পোষ্য নিয়ে আসার একটা চিন্তা করতে পারেন। তীক্ষ্ণ বস্তুর দ্বারা আঘাতপ্রাপ্ত হতে পারেন শ্রবণা। এ সময় একটি বিষয় খেয়াল রাখতে হবে, কোনো ব্যাংকিং কিংবা কোনো লোন ইত্যাদি সংক্রান্ত বিষয় আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। কোনো সম্পত্তি প্রপার্টি আপনি ক্রয় করেছেন কিন্তু সেই ক্রয় বা তার যে রেজিস্ট্রি এটা প্রপার ওয়েতে হয়নি, এই ধরনের ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। মাথায় আঘাতপ্রাপ্ত হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। বিদেশ যাত্রার সংযোগ রয়েছে। হঠাৎ করে টেম্পারেচার ডিফারেন্সের কারণে আপনি কিন্তু দুর্বল হয়ে পড়তে পারেন। কাগজপত্র খুব যত্ন করে রাখতে হবে, কাগজপত্র হারিয়ে যেতে পারে এবং কাগজপত্র যদি কাউকে দিতে হয় সেই ক্ষেত্রে অবশ্যই জেরক্স কপি দিতে হবে। কোনো ডকুমেন্টেশন অরিজিনাল সেটা হাতছাড়া করা কিন্তু যাবে না। কষ্টপ্রাপ্ত হতে পারেন ত্বকের সমস্যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে চলেছে। পুরনো সম্পত্তি আদান প্রদানের মাধ্যমে লাভবান হতে পারেন শ্রবণা।
বড় দিদির স্বাস্থ্য নিয়ে বাড়তে পারে দুশ্চিন্তা। পরবর্তী নক্ষত্র ধনিষ্ঠা, নতুন চাকরি প্রাপ্তির সংযোগ তাদের ক্ষেত্রে বাড়ছে এবং কিছু সম্পত্তি, কিছু প্রপার্টি রিলেটেড কাজকর্ম হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পেটের সমস্যায় তীব্রভাবে ভুগতে পারেন। বাড়িতে নতুন অতিথি আসতে পারেন এবং সেই অতিথির সঙ্গে কিছু পার্টনারশিপ বিজনেস, কিছু পরিকল্পনা সেটা করতে পারেন। আর তার সঙ্গে সঙ্গেই একটা বিদেশ যাত্রার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। মিউজিক, আর্ট, ডান্স, ক্রিয়েটিভ কাজকর্মের প্রতি আকর্ষণ বাড়তে চলেছে ধনিষ্ঠা নক্ষত্রের মানুষদের। রয়েছে রক্তপাতের সম্ভাবনা। এই সময় কিন্তু অপারেশন এবং সেই অপারেশনের কারণে রোগ মুক্তির সংযোগ দেখতে পাওয়া যাবে। দামি জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। ফাটকা টাকা পয়সাও নষ্ট হতে পারে। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। সমস্ত রকম অনৈতিক কাজকর্ম থেকে দূরত্ব বজায় রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে চলেছে। ক্রিয়েটিভ কাজকর্মে ধনিষ্ঠার সাফল্য আসছে। ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়া, সেখানে আপনার জনপ্রিয়তা বাড়বে। যদি আপনি রাজনীতির সঙ্গে যুক্ত থাকেন সেই ক্ষেত্রে কিছু উন্নতির সংযোগ রয়েছে, তবে শরীরের উপরে কিন্তু কিছু চাপ আসতে পারে। আঘাত প্রাপ্তি, মানুষের সঙ্গে ঝগড়া, অশান্তি, এগুলি অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই করুন ধনিষ্ঠা নক্ষত্রের মানুষরা। নাক্ষত্রিক আলোচনার শেষে আমরা জ্যোতিষের কিছু গূঢ়তত্ত্বের আলোচনায় আসব। এই ক্ষেত্রে খেয়াল রাখুন শনিদেব আপনার জন্মকুণ্ডলিতে কেমন রয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার কোন দশা চলছে। মকর যদি আপনার লগ্ন কিংবা রাশি হয় এবং জন্মকুণ্ডলিতে শনিদেব তিনি যদি দুস্থানগত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা আপনাকে ফেস করতে হবে। মানসিক দিক থেকে চাপ, ডিপ্রেশন, হতাশা, এই ধরনের বিষয়গুলি আসতে পারে। আবার এই শনিদেবী যদি দশম ভাবগত হয়ে থাকেন কিংবা একাদশ ভাবস্থ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার চাকুরি প্রাপ্তির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। রাহু যদি আপনার সপ্তম ভাবগত হয়ে থাকে এবং রাহুর নক্ষত্র অধিপতি যদি দ্বিতীয় ভাবের সঙ্গে সম্পর্ক স্থাপন করে, তাহলে এই যোগে আপনার জীবনে নতুন প্রেম আসতে পারে। কিন্তু প্রেম আসার সঙ্গে সঙ্গে প্রচুর অর্থহানির সম্ভাবনা, সেটাও কিন্তু এড়িয়ে যাওয়া যায় না। এরই সঙ্গে সঙ্গে সূর্যদেবের অবস্থান আপনার জন্মকুণ্ডলিতে, সেটাও আমাদের দেখতে হবে। তাই আলটিমেটলি কোনো ডিসিশনে আসার আগে, কোনো চিন্তা ভাবনা করবার আগে, কোনো বড় পরিকল্পনা করতে যাবার আগে নিজের সম্পূর্ণ জন্মকুণ্ডলী জাজ করান। সময় খুব একটা খারাপ নয়, সময় বরঞ্চ ভালোই বলা চলে। তাই এই ভালো সময়ের ভালোত্বকে নিজের জীবনে প্রতিফলিত করতে আপনি অবশ্যই আপনার জ্যোতিষ বন্ধুর সঙ্গে কথাবার্তা বলতে পারেন। এবং যেহেতু বৃহস্পতির এই সঞ্চার প্রায় এক বর্ষ ব্যাপী, তাই এই সঞ্চারের সঙ্গে সঙ্গে অবশ্যই আপনার জ্যোতিষের সঙ্গে পরামর্শ করে নেওয়া অবশ্যই উচিত। এরপরে আমরা চলে আসব রেমেডি সংক্রান্ত আলোচনায়। মকর সম্পর্কে যদি আপনি আরেকটু জানতে চান কিংবা জ্যোতিষ সম্পর্কে যদি আরও কিছু তথ্য প্রাপ্ত হতে চান, ক্লিক করুন আই বাটনে, দেখুন নতুন বেশ কয়েকটি ভিডিও।
প্রতিকার স্বরূপ মকর রাশি বা লগ্নের মানুষরা পাঠ করুন হনুমান চালিসা। এর সঙ্গে সঙ্গে হনুমানজির স্তোত্র পাঠও আপনাদের জন্য শুভ। রাবণকৃত শিব তাণ্ডব স্তোত্র পাঠ, দেবী দক্ষিণা কালিকার স্তোত্র পাঠ আপনাদেরকে সুফল প্রদান করবে। দেবী তারার অর্চনা সেটাও আপনাদের জন্য অত্যন্ত শুভ। এর সঙ্গে সঙ্গে পাঠ করতে পারেন নবগ্রহ স্তোত্র। এবং তার সাথে সাথে আমি আরো দুটি রেমেডির কথা আপনাদেরকে বলবো। তার মধ্যে প্রথম রেমেডিটি হলো ফিরোজা ব্রেসলেট। ফিরোজা ব্রেসলেট বৃহস্পতি, শনি, বুধ এই কম্বিনেশনের ইম্প্যাক্ট আমাদের জীবনে ক্রিয়েট করবে এবং ফাইন্যান্সিয়াল সেক্টরে আমরা কিছুটা উন্নতি করতে পারবো। তার সঙ্গে সঙ্গে লাকি ব্রেসলেট হিসেবে আপনারা ফিরোজা ইউজ করতে পারেন, যেহেতু এটা একটি সুলেমানি স্টোন এবং এটি লাক ফ্যাক্টর ক্রিয়েট করবার ক্ষেত্রে ভীষণভাবে ব্যবহৃত হয়, তাই অবশ্যই আপনারা ফিরোজা ব্রেসলেট ইউজ করতে পারেন। দ্বিতীয় যে ব্রেসলেটটি এর সঙ্গে সঙ্গে আমরা ইউজ করব সেটি হলো র অ্যামিথিস্ট ব্রেসলেট। র অ্যামিথিস্ট ব্রেসলেট আপনাদেরকে শনির প্রভাব মুক্ত হতে এবং শুক্রের প্রভাবে জীবনকে আর একটু বেটার রূপ দেওয়ার ক্ষেত্রে সাহায্য করবে। ফলে এই দুটি ব্রেসলেট ইউজ করতে পারেন মকর রাশি বা লগ্নের মানুষরা, তাদের জীবনে কিন্তু ইমপ্রুভমেন্ট আসবে। এবং বাকি যে রেমিডিসগুলো আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম সেগুলির সঙ্গে সঙ্গে এগুলিকে ব্যবহার করলে দ্রুত সমৃদ্ধি এবং স্থিতি ফিরে আসবে। তাহলে আজকের ভিডিওটি আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপায় আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।